আমার নায়িকা যে আমাকে কতটা ভালোবাসে তা আমি বলে বোঝাতে পারবো না। আমার প্রতিটা নায়িকাকে আমি অনেক ভালোবাসি। তাদের টাকা দিয়ে আমি আজকে আমার স্বপ্ন পূরণ করলাম। তাদের ভালোবাসা আমি কখনোই ভুলবো না। তারা যে আমাকে কতটা ভালোবাসে তা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। তাদের টাকা দিয়ে আজকে আমি একটা বাইক কিনে আমার স্বপ্ন পূরণ করলাম। মারিয়া দিল পঞ্চাশ হাজার টাকা, অ্যাঞ্জেল প্রিয়াঙ্কা দিল তেরো হাজার টাকা, অ্যাঞ্জেল রিমি দিল এগারো হাজার টাকা, রাবিয়া দিল সাত হাজার টাকা, সাদিয়া দিল পাঁচ হাজার টাকা, চুমকি দিল তিরিশ হাজার টাকা, লিসা দিল তেরো হাজার টাকা, অ্যাঞ্জেল রিমি দিল চার হাজার টাকা, পারবিনা দিল পাঁচ হাজার টাকা, অনামিকা দিল আট হাজার টাকা, মারিয়া দিল সাড়ে পাঁচ হাজার টাকা, আর বেস্ট ফ্রেন্ড দিল ষোলো হাজার টাকা, আর মারিয়া সে দিল তিরিশ হাজার টাকা, সোনালি সে দিল পাঁচ হাজার টাকা, ইংলিশ ম্যামের মেয়ে দিল দু হাজার টাকা, লিসা দিল তিরিশ হাজার টাকা, পাশের বাসার আন্টির মেয়ে সে আমাকে প্রচণ্ড ভালোবাসে, সে আমাকে তেরো হাজার টাকা দিল, মারিয়া দিল চার হাজার টাকা, মামাতো বোন দিল নয় হাজার টাকা, আয়শা দিল পাঁচ হাজার টাকা, ইংলিশ ম্যামের মেয়ে সে আমাকে চার বছর ধরে অনেক ভালোবাসে, সে দিল আট হাজার টাকা, তানিশা দিল তিরিশ হাজার টাকা, তাকে আমি একটু বেশিই ভালোবাসি, সাদিয়া দিল পাঁচ হাজার টাকা, অ্যাঞ্জেল সাদিয়া দিল আট হাজার টাকা, লামিয়া দিল তেরো হাজার টাকা। দীপালি সে আমার অনেক কাছের একজন মানুষ, তাকে আমি অনেক ভালোবাসি, সে দিল পঁচিশ হাজার টাকা, মাইমুনা দিল বিশ হাজার টাকা, ইংলিশ স্যারের মেয়ে বা সে আমার সবসময় পিছনে লেগে থাকে, সে দিল চোদ্দো হাজার টাকা, ফারিয়া দিল সাড়ে সাত হাজার টাকা, বাংলা ম্যামের মেয়ে দিল পাঁচ হাজার টাকা, মাইমুনা দিল এগারো হাজার টাকা। এই টাকা দিয়ে আমি আমার নিজের স্বপ্নের আর ওয়ান ফাইভ কিনতে পারলাম। মারিয়া দিল চার হাজার টাকা, গণিত স্যারের মেয়ে দিল তেরো হাজার টাকা, পিঙ্কি দিল নয় হাজার টাকা। এদের ভালোবাসা কখনো ভোলার নয়। তাকে প্রতিটা মেয়েকে আমি রিয়েল ভালোবাসি। গণিত স্যারের মেয়ে দিল এক হাজার টাকা, মিয়া খলিফাও দিছে এখানে টাকা বত্রিশ হাজার টাকা, সে আমাকে বিয়ে করার অফারও দিছে। খালাতো বোন দিছে তেরো হাজার টাকা, লিজা দিছে ছয় হাজার টাকা, প্রিয়াঙ্কা দিছে বাইশ হাজার টাকা, পিয়া দিছে বারো হাজার টাকা, সুবর্ণা দিছে পাঁচ হাজার টাকা, অ্যাঞ্জেল লিজা দিছে আট হাজার টাকা, সে দেখতে যেরকম সুন্দর হাজারো ছেলের ক্রাশ। লাবণ্য দিছে পাঁচ হাজার টাকা, অ্যাঞ্জেল সাদিয়া দিছে দশ হাজার টাকা, আর সুমাইয়া দিছে সাত হাজার টাকা। এদেরকে যে আমি কতটা ভালোবাসি তা তোমরা তো বুঝবা না। তাদের স্বপ্নের তাদের ভালোবাসায় আমি আজকে আমি বাইক কিনছি আর ওয়ান ফাইভ। তাদের সকলে মিলে আমি বিকাশ চেক করে দেখি আমার বিকাশে আছে চার লক্ষ বাইশ হাজার টাকা। তাদের এই ভালোবাসা কখনো ভোলার নয়। আশা করি তোমাদের গার্লফ্রেন্ডের নাম কি আমাকে বলে যাবা। আমার গার্লফ্রেন্ড তো তোমরা দেখলেই।